Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan সুপার জায়ান্টকে নিয়ে। তো Mohun Bagan সুপার জায়ান্টের একজন দুর্দান্ত প্লেয়ার Ashique Kuruniyan, তোমরা জানো, তিনি কিন্তু Mohun Bagan ছেড়ে বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়ে দিলেন। তার পরিবর্তে Mohun Bagan এ কে সেটা তোমাদেরকে জানাবো। মরশুমের সবথেকে বড় একটা চমক দিল, মাদি তালালকে কনফার্ম সই করে ফেললো, 100% কনফার্ম তার সইটা হয়েছে। পাশাপাশি Kerala Blasters এফসির নতুন স্প্যানিশ স্ট্রাইকারকে সই করা নিয়ে আপডেট দেবো, IFA শিল্ডের সূচি ঘোষণা নিয়ে আপডেট রয়েছে, কিছু ইন্টারেস্টিং আপডেট তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব লক্ষ্মীকান্ত কাট্টিমণিকে নিয়ে, একটা ট্রান্সফার আপডেট রয়েছে তাকে নিয়ে। আর লক্ষ্মীকান্ত কাট্টিমণিকে তোমরা জানো একজন ভারতীয় গোলকিপার, 36 বছর বয়স, এফসি গোয়া, হায়দ্রাবাদ এফসির মতো ক্লাবে খেলেছে আইএসএলে, দুর্দান্ত একজন গোলকিপার, খুবই অভিজ্ঞ একজন গোলকিপার। তো তার সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে কেরালা সুপার লিগের ক্লাব থ্রিসুর ম্যাজিক এফসি। তো এই লক্ষ্মীকান্ত কাট্টিমণি থ্রিসুর ম্যাজিক এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি Kerala Blasters এফসির নতুন স্প্যানিশ স্ট্রাইকারকে নিয়ে, যাকে নতুন সই করিয়েছে Kerala Blasters এফসি, যার নাম কোলদো ওবিটা আলবার্দি। আর তিনি একজন স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা, 31 বছর বয়স। লাস্ট তিনি স্পেনের একটি ক্লাব রিয়েল ইউনিয়ন নামে একটি ক্লাবে খেলছিলেন, আর সেখান থেকে এক বছরের চুক্তিতে Kerala Blasters এফসিতে যোগ দিয়েছেন এই কোলদো ওবেইটা আলবার্দি। আর তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে Kerala Blasters এফসি। তো দেখার বিষয় এটাই হবে জেসুস জিমিনেজকে কীভাবে রিপ্লেস করতে পারে, কতটা ভালো পারফর্ম করতে পারে Kerala Blasters এফসির এই নতুন স্প্যানিশ স্ট্রাইকার। তোমাদের কি মনে হয় জেসুস জিমিনেজের থেকে কি অনেক বেটার হবে এই প্লেয়ারটা? সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা Mohun Bagan এর একটা আপডেট নিয়ে কথা বলি, তো Mohun Bagan এর সিনিয়র টিম থেকে অলরেডি লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, দীপক তাংড়ি ন্যাশনাল ডিউটিতে চলে গিয়েছে। এরপরে আরও চারজন প্লেয়ার কিন্তু ভারতীয় দলে যোগ দিলেন অনূর্ধ্ব 23 ভারতীয় দলে, আর তারা হচ্ছেন দীপেন্দু বিশ্বাস, প্রিয়াংশ দুবে, সুহেল ভাট এবং রোশান সিং। এই চারজন তরুণ প্রতিভা Mohun Bagan দল ছেড়ে কিন্তু ন্যাশনাল ডিউটিতে যোগ দিয়েছেন। এরপরে যদি আমরা কথা বলি IFA শিল্ডকে নিয়ে, তো IFA Shield হতে চলেছে তোমরা জানো। আর IFA Shield নিয়ে একটা আপডেট রয়েছে, শনিবার মানে আজকে কিন্তু IFA শিল্ডের সূচি ঘোষণা হতে চলেছে। সূত্র মারফত জানা গিয়েছে 8ই অক্টোবর মাঠে নামবে ইস্টবেঙ্গল এফসি এবং 9ই অক্টোবর প্রথম ম্যাচ খেলতে নামবে Mohun Bagan সুপার জায়ান্ট। তো সূচিটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এরপরে যদি আমরা কথা বলি আশিক কুরুনিয়ানকে নিয়ে, তো দীর্ঘদিন Ashique Kuruniyan Mohun Bagan টিমের সঙ্গে যুক্ত রয়েছে, খুবই দুর্দান্ত কোয়ালিটি একজন প্লেয়ার। তবে মোহনবাগানে এসে কিছুটা চোটে জর্জরিত হয়েছিল এই Ashique Kuruniyan, ফলে লাস্ট ইয়ার সেভাবে আমরা তাকে মাঠে দেখতে পাইনি। তবে এই আশিক কুরুনিয়ানের যে কতটা কোয়ালিটি রয়েছে তোমরা জানো, মোহনবাগানেও অনেক ভালো ভালো ম্যাচ তিনি খেলেছেন, অনেক ভালো পারফরমেন্স কিন্তু করেছে, ট্রফি জিতেছে, ISL shield জিতেছে। তো দুর্দান্ত একজন কোয়ালিটি প্লেয়ার, বেঙ্গালুরু এফসি থেকেই তিনি মোহনবাগানে সই করেছিলেন। আর আশিক কুরুনিয়ানকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 28 বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি রাইট উইঙ্গার এবং লেফট ব্যাক পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তো তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে বেঙ্গালুরু এফসি। অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে বেঙ্গালুরু এফসি আশিক কুরুনিয়ানকে দলে নিতে চলেছে, তবে তাদের কার্যকলাপ বন্ধ থাকার কারণে এতদিন সাইনিংটা কমপ্লিট করে অ্যানাউন্সমেন্ট করতে পারেনি। তোমাদেরকে আমি এটাও জানিয়েছিলাম যে বেঙ্গালুরু এফসি ট্রেনিং শুরু করছে, মানে খুব দ্রুত আশিক কুরুনিয়ানের সইটা কমপ্লিট করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেবে। তো সেটাই করলো বেঙ্গালুরু এফসি, গতকালকেই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো Ashique Kuruniyan কিন্তু বেঙ্গালুরু এফসিতে অফিসিয়ালি কনফার্ম। তবে তার পরিবর্তে Mohun Bagan কাকে রিপ্লেস করলো? তো Mohun Bagan আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিয়েছে মেবি রবসন রবিনহো দলে আসার কারণে, কারণ অলরেডি লিস্টন কোলাসো সেই পজিশনে রয়েছে, রবসন রবিনহো আবার নতুন করে যোগ দিয়েছে এবং কিয়ানকেও নিয়েছে অ্যাজ এ ব্যাকআপ হিসাবে, কারণ কিয়ান লেফট এবং রাইট দুটো উইং থেকেই খেলতে পারে, সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলতে পারে। যার ফলে Ashique Kuruniyan তিনি নিজে থেকেই মোহনবাগানকে জানিয়েছিলেন যে তিনি বেঙ্গালুরুতে যেতে চাই, Mohun Bagan দল ছাড়তে চাই, সেই জন্য Mohun Bagan কিন্তু আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিয়েছে। তো Ashique Kuruniyan বেঙ্গালুরু এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে, আর বেঙ্গালুরু এফসির জন্যও খুবই ভালো একটা কোয়ালিটি সাইনিং হয়ে গেল এই মরশুমে। আবারও কিন্তু বেঙ্গালুরু এফসিতেই যোগ দিলেন Ashique Kuruniyan. আর মোহনবাগানে আশিক কুরুনিয়ানের পরিবর্তে মেবি তাকে রিপ্লেস করার জন্য কিন্তু লিস্টন, কিয়ান এবং রবসন রবিনহোর মতো প্লেয়ার রয়েছে। এরপরে যদি আমরা কথা বলি সর্বশেষ লাস্ট আপডেটটা নিয়ে, তো মরশুমের সবথেকে বড় চমক মাদি তালালকে কনফার্ম করে ফেললো। কিছুদিন আগেই ইস্টবেঙ্গল তাকে অফিসিয়ালি thank you জানিয়েছে, তিনি উইদাউট ক্লাবেই ছিলেন। আর আমি তোমাদেরকে জানিয়েছিলাম মাদি তালালকে কোনো আইএসএল ক্লাব যদি সই করাতে চাই কোনো সমস্যা থাকবে না, একদম ফ্রি এজেন্ট রয়েছে বর্তমানে, তাকে খুব সহজেই সই করাতে পারবে। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অফিসিয়ালি কনফার্ম করে ফেললো, মরশুমের সবথেকে বড় একটা চমক দিয়ে দিল জামশেদপুর এফসি। মাদি তালালকে কিন্তু কনফার্ম করে ফেললো জামশেদপুর এফসি। আর মাদি তালালকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 28 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। আর তার সাইনিংটা জামশেদপুর এফসি 100% কনফার্ম করেছে। খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, সইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাদি তালালকে আমরা আবারও আইএসএলে দেখতে পারবো, এটাতে আমিও অনেক খুশি। তোমরা কতটা খুশি মাদি তালালের খেলা আবারও আইএসএলে দেখতে পাবে সেটা নিয়ে তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.